এই বাবা এদিকে আয়, বাবার লগে একটু কাম কর। সারাদিন তো বই থাকস, বই বা আড্ডা মারস। হ্যাঁ, তোরে যত পোশাক ফাতি কিনি দে, এ অত্র ষাটটা এলাকার মধ্যে কেউ এরকম পোশাক ফাতি কিনি দেয়? হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর পোশাক কিনে দেন। এই যে পোশাক এক ঘুষ ধরে কিনতেছি।
আরে বোকাস তো, তুই যেন চলস একটা জমিদার হুতো এনে চলে না, বুঝছিস না? হ্যাঁ
হ্যাঁ, তিন বেলা ঠিক মতন বাঁচতে দে না, আমরা বলো আবার জমিদারের মতন রাখছে। আর মুখটা যে কিরম করে, কুতের মুখটা আরো বালা।
হারামজাদা, যাও এক বেলা বাত হাস, এ বাত তো আর হাইতি না, তাড়াতাড়ি আয়, কাম কর কইলাম। হারামজাদা তুই কাম কর, হ্যাঁ যে কাম কর এই কামে তুই গু ফেলে ভাত খেতে দিচ্ছি না, যা তো কাম কর লাগবে, যা।
হারামজাদা, আর বাইতে বাইরে গেলে গে গু এতই গু খান লাগবো।
হারামজাদা কইলো কি রে, খাওয়ার ওই তোর খাইছি।
No, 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 no.
এডি আলো খানা আছে, ও দইয়ে দাঁতটা ভাঙ্গনের লাই।
কার দাঁত ভাঙবো? কই গেছিলি? শরীরের মধ্যে এত ফেক্কা, তোর আব্বা কি তোর কাম করাইছে?
আর কি কস আব্বা কামার কথা কইছে, উত্তরা দিয়ে আনার সময় সামনে একটা বাঘ পড়ছিল, বাঘটার ইচ্ছা মতন ফিরাইয়া দৌড়ে নিয়ে খাওয়া ফেলাইছি।
ইয়ানো কি বাঘ আছে?
আর কি এর বাঘ নাই, প্রতিদিন আনার সময় সামনে বাঘ হাতি পরে, এ বাঘ হাতি মাইরে তো শরীরের এই অবস্থা।
কি কস? আমিও তো যাই, তো বাঘ তো দেই না। আচ্ছা ক, তোর গেঞ্জি দিচ্ছি কেন?
আরে পাগলা, দুদিন পরে তো বাঘের সাথে কামড়া কামড়ি হয়, আমার গেঞ্জিগুলো ছিঁড়ে দেওস না, এ সবগুলো বাঘে কামড়ায় ছিঁড়ছে।
তুই এই শরীরে বাঘের লগে কামড়ে কামড়ি করস, তোর এই শরীরে বাঘে ডরাস।
শরীরের কথা বাদ দে, বাঘ মায়ের মুড়ি রাখিয়েছি, আবার এন আই নাকি চা।
কেন আইবো? তাহলে আমি যাই গিয়ে, যদি বাঘ আবার আইয়ে।
আরে থাক, বাঘ তোরও কিছু করতো না, বাঘ হারে শুধু আমার লগে জিদ দিতে, তোরও কিছু করবো না বাঘ।
আরে হারাম দাদা, আমি বলে গুয়া তাই গু খান লাগবো। আজ যাতে তোর বাইক যাওয়ানো বন্ধ, খানাও বন্ধ।
তুই না বলে বাঘ মারস, তোর তো বাঘ বাতে দেয় না, তুই বাঘ মারস কি দিদি?
ও বাইতে ফিটনা ফাটনা খাই আইয়া এনয় হাতার লগে বাপ মারস কেন?
না আব্বা, আপনি আমরা দৌড়াইছেন না, ওই আনার সময় একটা বাঘ পড়ছিল, বাঘের ফিটটা আর খাল ফালা দিয়ে আইলিছি।
আরে হারাম দাদা, তুই তোর দাদার বেশ ধরছত কেন? তোর দাদা এর মা হারা এলাকার মধ্যে সাফা মারতো আর ঘুরতো।
সারাদিন তো জমিদার জমিদার করেন, হেতার ব্যস্ত চান আর আর ব্যস্ত চান।
এই হারাম দাদার কথা শুনলে শরীরটা চলে। তোর মতন গেঞ্জি হারা এলাকার কারো আছে? তার গেঞ্জিটাও দেখ, তোর গেঞ্জিটাও দেখ, তোরটা ব্যারেন্ডের গেঞ্জি, ব্যারেন্ডের। আরে তোর এই গেঞ্জিটি আছে না, এটি দিয়ে বাতাস ঢুকবে, এটি হুড়কি আছে যে সিচ্ছে যে এটি বাতাস ঢুকবে। আর এটি কোনো গেঞ্জি হলো, গেঞ্জি এটি গেঞ্জি হলো, তোরটা সা আর হেডা সা, একবার আকাশ পাতাল পার্থক্য।
তোর যে গেঞ্জিটা কিনে দিছে এই সারা এলাকাত কিন্তু এই গেঞ্জি কেউ কিনবে না, বুঝিস কিন্তু গেঞ্জি কিন্তু গেলে সেই লেভেলের, বুঝিস কিন্তু তুই।
ওই যে টিটকারি করতেছে,
কই চিৎকার করতেছে? বাচ্চা তো ঠিকই কইছে, এরকম গেঞ্জি কারো আছে? বাচ্চা তো বাবা বালা কথা তোর কইছে।
নতুন একটা গেঞ্জি কিনে দিলে বাড়ি যাম, নাহলে বাড়ি যেতাম না। হ্যাঁ, ব্যান গাড়িতে কিনে দিয়ে গা ব্লেন্ডার মার ব্যারেন্ডার মার।
এই হারামজাদা, ব্যানগাড়ি ওলা কি ব্যবসা করে না? একশো টাকা কি একশো টাকা না? ব্যানগাড়ি ওলা কি মালটা কিনে আনে না? হ্যাঁ হারামজাদা, যা বাইর যা, বাইর যা, ভাত খাই গিয়ে, বালা বালা বন্ধ রাঁধছি, যা বাইর যা, ভাত খাই গিয়ে।
বালামন্দ কি তার আনছে?
আলুর বাত্তা ডাল আনছি।
মাতার মাথা।